সরকার তথা আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের বিরুদ্ধে যে আধিপত্য
আজ সেই ঐতিহাসিক ২৫শে ডিসেম্বর, আজকের দিনে আমার জীবনে কয়েকটি উল্লেখযোগ্য।
আজকের অনুভূতিটা সত্যি চমৎকার। দীর্ঘদিন অপেক্ষার পরে আজকের এই ফিলিংসটা আর কি।
আজকের দিনে thank you. আজকে আমার ছেলে প্রথম ইউএসএ চলে যায়। এই সেই ২৫শে ডিসেম্বর ২০২২ সালে আমার একমাত্র সন্তান পড়াশোনার জন্য ইউএসএ চলে যায়। আমার পরম বন্ধু, প্রিয় বন্ধু জনাব রাসেল এই দিনে ২০০৭ সালে এই দিনে আমেরিকা চলে যায়। আরেকটি খুশির সংবাদ আপনারা সবাই জানেন, আজকে বিএনপির কাণ্ডারি তথা এদেশের আগামীর অভিভাবক জনাব তারেক রহমান লন্ডন থেকে প্রত্যাবর্তন করছেন। তিনি এত সম্মান নিয়ে, এত মানুষের ভালোবাসা নিয়ে দেশে ফিরে আসছেন যে এটা কল্পনাই করা যায় না। আমরা, বিশেষ করে আমি আর জাহাঙ্গীর ভাই, আমরা রামপুরা ব্রিজ থেকে যাত্রা শুরু করেছিলাম। একটু আসার পরে আর গাড়ি আসে না। এরপর হেঁটে চলছি, জানি না কতক্ষণ লাগে। অসংখ্য মানুষ হেঁটে চলছে, শুধু ঢাকা শহরের মানুষ না, সারা বাংলাদেশ থেকে মানুষ এসেছে।
জিয়ার সৈনিকেরা, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
তারেক রহমান বীরের বেশে
আসছে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে
তারেক রহমান বীরের বেশে
আসছে বাংলাদেশে,
তারেক রহমান আসছে, বাংলাদেশ কাঁপছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে,
রাজপথ কাঁপছে,
বাংলাদেশ কাঁপছে, তারেক রহমান আসছে,
বাংলাদেশ কাঁপছে।
এই সাংবাদিক, এই সাংবাদিক।
আজকে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম জননেতা জনাব তারেক রহমান।